যে মানুষটার কথা ভেবে আপনি কাঁদবেন তাকে আপনি ভালোবাসেন যার কথা মনে হলে আপনার পুরো পৃথিবী কয়েক মুহূর্তের মধ্যে ওলটপালট হয়ে যায় তাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন যার কথা মনে হলে আপনি শত কোলাহলের মাঝেও চুপ হয়ে যান তাকে আপনি নির্দ্বিধায় প্রচণ্ডভাবে চান আপনার শত সুখের মাঝখানেও তার অনুপস্থিতিতে যদি আপনি অসুখী হয়ে যান তবে মনে রাখবেন আপনি তাকে ছাড়া সুখী নন যার একটা কথাতে আপনার সব মন খারাপ ভালো হয়ে যায় তবে মনে রাখবেন সেই আপনার সুখের উৎস যার গলার স্বর শোনার সাথে সাথে আপনার স্বস্তি বোধ হয় সেই আপনার ভালোবাসা যাকে এক একনজর দেখার পর আপনার তৃপ্তি বোধ হয় তাকে আপনি ভালোবাসেন যাকে জড়িয়ে ধরার পরে আপনি ভুলে যান জগতের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা সে আপনার একান্ত ভালোবাসা ও ভালো রাখার মানুষ এমন ভালোবাসার মানুষটা থাকলে তাকে রেখে দিন খুব যত্ন করে একান্তই নিজের করে ভালোবাসার মানুষ হারিয়ে যাওয়ার পরে আর যাই হোক ভালো থাকা তার হয় না ভালোবাসা সুন্দর যত্ন করলে আগলে রাখতে পারলে এই ভালোবাসার মানুষগুলোর জন্যই মূলত আমরা বেঁচে থাকি এদেরকে নিয়েই মূলত আমাদের এই সুন্দর পৃথিবী তাই যার যার ব্যক্তিগত পৃথিবীর যত্ন নিজেদেরকেই নিতে হবে তাই আসুন ভালোবাসার মানুষকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে আগলে রাখার চেষ্টা করি